হলো হারাম, পুরো A to Z হারাম খায় এরা। এই 100% হারাম করতে একটা কথা, সেটা হচ্ছে -2 ফর্মুলা। এই এনজিও মার্কারা দেখবেন খাইবে এই দেশে, ভাববে অন্য দেশের কথা, চিন্তা করবে অন্য দেশে। বউ থাকবে আরেক দেশে, ওই বউ থাকবে আরেক বাটার সঙ্গে, আর ও থাকবে এখানে, এ আবার PAPS এর লগে তার একটা বেশ দহরম মহরম থাকবে। See check each and everybody, যে এনজিও চিফ গুলো এখানে আছে, আমি ঢালাও ভয়ে বলছি, এই দেশে যত বড় বড় এনজিও সাহেবরা আছে, দেখো তাদের ব্যক্তিগত জীবনটা দেখো। এখানে আমি একা আছি, হ্যাঁ, আমাকে দেখশন করার জন্য অনেক লোক আছে, আর ওনার ওখানে ওয়াইফ ওখানে আছেন, আমেরিকাতে হোক কানাডাতে হোক, ওনাকেও দেখাশোনা করার মতো অনেক লোক আছে। তো ওনাদের দেখাশোনা করার লোকের অভাব হয় না। আর আমরা একটা কাজের লোক পাই না, একটা বন্ধু পাই না, এবং একটা বাজে একটা ভালো স্মার্ট বুয়া পাই না। আর ওনাদের কারণ ওইটাই হলো ওনাদের ওই সেকেন্ড কাজ, সন্ধ্যা হইলে পরে তো আর তো আতলের চুলকি থাকে না, এগুলা করে। তো এই হারাম করে বাচ্চারা টু ফর্মুলা আনছে, -2 ফর্মুলা। -2 ফর্মুলা করলে কি তোর বাপ ক্ষমতায় আসবে? ওই বেটা, ওই শালা হারামখোর, -2 ফর্মুলা যদি করতে বলো, -2 ফর্মুলা করলে কি তোর বাপ ক্ষমতায় আসবে? থার্ড পার্টিটা কে? কে তুই চাস? তুই তো থার্ড পার্টির বিরুদ্ধে কথা বলবি। আজকে জামাত ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে তুই তো মৌলবাদী উকে চিল্লে উঠবি। এখনই চিল্লাইতাছস, এখন দেশে বিদেশে বলতেছিস মৌলবাদী আসলে হিজাব পড়তে হবে, এটা পড়তে হবে, এই করতে হবে, সেই করতে হবে, নারীদের এই অধিকার থাকবে না, এই থাকবে না, সেই করতে হবে না, তারা শুরু করে দিয়েছে। তার থার্ড পার্টিটা কে আসবে? থার্ড পার্টি যে সম্ভাবনা তৈরি হয়েছে, সে থার্ড পার্টিকে তো তোরা welcome করস নাই। এমনকি থার্ড পার্টি এনসিপি যে আন্দোলনের মাধ্যমে যে এনসিপি সৃষ্টি হয়েছে, ওই তাদেরকেও তো তোমরা welcome করো নাই, তাদের পাশে গিয়েও তো দাঁড়াও নাই, তাদেরকেও তো তোমরা অনুপ্রাণিত করো নাই। তোমাদের জ্ঞান গুণ এই বুদ্ধি, তোমার এনজিওর টাকা খাইছো তোমরা। এই যে আজকে ঢাকা শহরে বিভিন্ন অর্গানাইজড আন্দোলন হচ্ছে, অর্গানাইজড সারা দেশে প্রাইমারি শিক্ষকদের নিয়ে অর্গানাইজড, স্বাস্থ্য সহকারীদের অর্গানাইজড, ওই ভূমি অফিস নিয়ে অর্গানাইজড, এই প্রাথমিক শিক্ষা মাধ্যমিক শিক্ষকদের অর্গানাইজড। এই অর্গানাইজ গুলো কে করতেছে? এই অর্গানাইজ গুলো করতেছে যাওরা ওই এনজিও গুলা। তাদের টাকা আছে, ওই যে ইয়ার টাকা নিয়েছে বাইডেন প্রশাসন থেকে $29 মিলিয়ন, এগুলো তো এখনো খরচ শেষ করতে পারে না, বিল ভাউচার তো এখনো দেওয়ার বাকি আছে। এখনো এই সমস্ত সমাবেশ করে তারা বিল ভাউচার দেয়। এতগুলো বিসিএস ছেলে কে অর্গানাইজ করবে কে? কিন্তু আমরা পরীক্ষা দিব না। What is a disqualification? আন্দোলন করার ডিসকোয়ালিফিকেশন, তার চাকরিতে যাওয়া ডিসকোয়ালিফিকেশন, সেখানে তাদেরকে আন্দোলন নামায় দিচ্ছে। কারা কারা স্পন্সর করছে এটা? এই এনজিওরা।
যে সমস্ত এনজিও গুলা আছে দেখা দেওয়ার জন্য, একজন একজনকে ব্যাকা ফেলার জন্য অনেকগুলো এনজিও আছে। এই যে আজকে দেখেন ব্যাংকিং সেক্টরে কি হচ্ছে বলেন, মামুনুর রশিদ সাহেবকে দিয়ে একটা কমিটি করে দিয়েছেন যে বড় বড় লোনগুলাকে কিভাবে এটাকে স্ক্রিনিং করা যায়, কিভাবে তাদেরকে বাঁচানো যায়। মামুনুর রশিদ সাহেব কি একটা ব্যাংকে পারছে? খুব তো বাকবাকম করছেন টেলিভিশনে আইসা, এন করেঙ্গা তেন করেঙ্গা, বাংলাদেশের অর্থনীতির এই করতে হবে এই করতে হবে। এই যে আরেকজন ভদ্রলোক আছে জাহেদ সাহেব, ডক্টর জাহিদ, কথায় কথায় বাংলাদেশের অর্থের এই অবস্থা, খালি ঘুরায় গেলে আইএমএফ এর দালালি, কেমনে আইএমএফ এর টাকাটাই দেশে আনবে, ফলে দালালিরা সে পাবে। তো এই সমস্ত লোকজন দিয়ে তুমি -2 ফর্মুলা কথা বলো, এরা চায় ওদের লোক, তো -2 তো ফর্মুলা করে দিলাম, তো Dr Younus তোর বাপকে দিলাম। তো why you failed, why you could not do it? -2 তো হয়ে গেছে, 5ই আগস্টে -2 হয়ে গেছে। তো তোমরা কেন থার্ড পার্টি আনলা না? কেন এনসিপি কে তোমরা সবাই সাপোর্ট দিলা না? কেন এনসিপি হওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকারের নাম এনসিপি সরকার হলো না? কেন বললো না যে আমরা এনসিপি সরকার? তাহলে তো এনসিপি তো একটা ফুটহোল পাইতো, একটা নতুন দল তৈরি হইতে পারতো। কিন্তু তোমরা কি সেটা করেছো? না করে উল্টা তাদেরকে কলুষিত করেছো, কলঙ্কিত করেছো, তাদের বিরুদ্ধে বিভিন্ন অভাব অভিযোগ, বিভিন্ন অভিযোগ এনে কুৎসা রটিয়ে তাদেরকে সমাজে হেয় করার চেষ্টা করছো। This is not acceptable sir, এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। আপনারা উচ্চশিক্ষিত মানুষ, আপনারা তো কাউকে সহ্য করতে পারেন না, আপনাদের ফ্যামিলি লাইফও নাই কারো, আপনাদের কোনো গেট টুগেদার গ্যাদারিংও দেখি না আপনার হাজবেন্ড ওয়াইফ নিয়ে আসতে, একা একা চলে আসেন। বউকে মনে করেন না যে আপনার সঙ্গে আসার মতো যোগ্য মনে করেন না। এটা দেখে আসতেছি গত 50 বছর ধরে, আজকে তো না। আমরা তো অনেক পৃথিবী বাংলাদেশের অনেক টপ টপ গেট টুগেদারিং এ যাওয়ার মতো এই বান্দার দুর্ভাগ্য হোক আর সৌভাগ্য হোক হয়েছে। প্রেসিডেন্সিয়াল পার্টি বলেন, রিসেপশনই বলেন, আর যাই কিছু বলেন, বিভিন্ন এমবিসির মদ খাওয়ার রিসেপশনও বলেন, সেখানেও তো আমরা দেখেছি। আমি তো আমেরিকান এমবিসিতে 16 বছর সিকিউরিটির দায়িত্ব পালন করেছি, সিকিউরিটি গার্ড কোম্পানির চাকরি করেছি, আমার কোম্পানি হ্যাজ ডান ইট। আমি দেখেছি না আপনার কে কখন যাইতেন, কে কখন আসতেন। আমি তো ডিসক্লোজ করি না, because আমি চাকরি করেছি ওদের। আমার চাকরি মানে ব্যক্তিগত চাকরি না, আমার কোম্পানি চাকরি করেছে। আমার সিকিউরিটি কোম্পানি আমেরিকান এমবাসিতে 16 বছরের জন্য কাজ করেছে। তো আমরা দেখেছি না তোমরা কি করো, কারা যায় সেখানে ডিপ্লোমেসির।
আমার তো ওই চাকরির সুবাদে অন্তত অ্যাটলিস্ট 50-60 জন অ্যাম্বাসেডারের সঙ্গে আমার সরাসরি যোগাযোগ ছিল। I could go to them, see them, have a cup of tea. কই সৌদি এমবাসির কাছে তো আমরা গেছি, কই একটা ভিসা তো কোনোদিন সৌদি এমবাসি নেই নেই, একটা ভিসা তো আমেরিকান এমবাসি থেকে নেই নেই। এমনকি আমার নিজের ছেলের ভিসা আমেরিকার থেকে ভিসা নেওয়া ভিসা এক মাস এক্সপায়ার্ড হওয়ার পরে সেই ভিসা রিজেক্টেড হয়েছে। আমি তো আমার ছেলের ভিসার কথা আমেরিকাতে বলি নাই, যখন আমি আমেরিকার সিকিউরিটি অফিসার। আমি অস্ট্রেলিয়ার থেকে 250 গরু আনছি, they have treated me as a CIP from the Australia. সেখানে আমার ছেলেকে পাঠিয়েছিলাম পড়াশোনা করতে, ভালো লাগা নাই চলে আসছে, কই সে তো থাকে না ওইখানে। আমরা তো বিদেশটাকে দেশ মনে করি না, বিদেশে থাকার ইচ্ছে পোষণ করি না। তা আপনাদের জন্য আপনারা কেন আমাদের দেশটাকে বিভ্রান্ত করতেছেন? আপনারা কনসালটেন্সি করেন, করেন। আমাদের যখন যে কনসালটেন্সি দরকার পড়বে সেই কনসালটেন্সি আমরা করতে পারবো। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, আজকে সবাই জানা উচিত, সরকারের জানা উচিত, just AI is your consultant for everything. আপনি যে কোনো প্রজেক্টের বিওকিউ বানাতে চান, যে কোনো প্রজেক্টের ডিজাইন বানাতে চান, ড্রয়িং করাতে চান, your AI is good enough. No need to hire any subordinates, no need. মন্ত্রী সাহেবরা জানেন না, সরকারি কর্মকর্তারা জানেন না what is called AI, what artificial intelligence can do today, you cannot imagine. I received ChatGPT's report just after 15 minutes of concluding the meeting of your Colombo enclave. Can you imagine? The AI given me the full report and what the prospect of this, what is going to happen for this within 15 minutes of after falling it down. When Zelensky was insulted in the Trump house, by the Trump in the Washington, I got report within 15 minutes from AI. Full report with picture. See, you must learn, you must know. কে কবে কোন আমাদের আদান্ত হলে মুখ বই মুখস্থ করে আসছেন, আর বেশিরভাগই তো মুখস্থ না, স্যারদের হাতে পায়ে ধরে পিএইচডি নিয়ে আসছেন। আর পিএইচডি কিসে নিয়ে আসছেন? How to clean kitchen. আমাদের যেমন সায়েন্স ল্যাবরেটরি আছে না, যে আবিষ্কার করছে সূর্যের চুলা কেমনে বানানো যায়, ইঁদুর ধরার মেশিন কেমনে বানানো যায়। This was the সায়েন্স ল্যাবরেটরি থেকে উৎপাদন করা হয়েছে, যেখানে আমার প্রায় 3500 সায়েন্টিস্ট থাকে। বল, এই তো অবস্থা আমাদের। ওনারা কিসে পিএইচডি করে আসছেন? যে রাস্তায় ধুলার স্তর কেমনে পরিষ্কার করা যায়। আমার দেশে ধুলার স্তর পরিষ্কার করবি, এই ধুলার দেশে হবে? আইসা ওই জ্ঞান দেখাস, আমার বায়ু সীসা বেশি বাইরে গেছে, এই বাইরে গেছে। আরে বেটা, আমাদের সীসা বাইরে গেলে তো আমাদের সব মানুষ মরে যাওয়ার কথা। আর একটা ব্যবসা বানাইছিস তোরা, বাতাসে এই, বাতাসে সেই, বাতাসে এইটা আছে, বাতাসে ওইটা আছে। তো কোন দেশে নাই এগুলো বলেন? আর তোরা কোন বিষয়ে পিএইচডি করছিস আমাদেরকে জানাস না ভাই। You give your CV, disclose your CV, in which subject you are specialist, in which subject you have done your PhD. আমাদেরকে বলেন না। সেখানে আপনি ট্রান্সপোর্টের উপরে পিএইচডি করে আসছেন, হয়তো bus service better ও ট্রাক সার্ভিস is better. এখন বাংলাদেশে আসছেন পিএইচডি করতে। আপনি ওই দেশে পিএইচডি করে আসছেন how to stop immigrant in New York. আপনি আমাদেরকে বন্ধ করার জন্য কি করতে হবে, সেখান থেকে আপনি হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে পিএইচডি করে আসছেন। কি করে হ্যালো ভাই পিএইচডি, যে আপনি কি করে ওই আমেরিকাতে ইমিগ্রেশন বন্ধ করতে হবে। তো এইগুলো আমাদেরকে শিখায়েন না ভাই। Let's you come, let's you discuss, let's you see how much you know, how much we know. Let's see. I'm asking everybody, every intellectuals. Let's see. আল্লাহর রহমতে it is গর্ব না, বাট ফকর নিয়ে আল্লাহ না বলছি, we don't know less than you in any subjects, whether science, medical, attorney, legal, or any common service, administration. If you want to test me, check me, please come, talk to me. I will give you solution, anything solution you give, you ask me, I'll give it. But I'll not give from my brain, because my brain is now AI. My memory is my AI. I will just command him, he will get me this. So try to understand, this is the world of AI world. This is no more a physical world. There is no more Karanigiri is darkar. There is no sale receipt in this. In the world, there is nothing called currency now. It is all over, all plastic money. It is no place now for money order, express money order, TT, PT, KT, CC, LC, nothing is there. It is just punch your card, your payment will go wherever you want to send, it will go.
ওইটা করেন না বাংলাদেশের গভর্নর সাহেব? ওইটা চোখে পড়ে না আপনার? ওইটা করতে পারেন না? নোট ছাপাইতে যান, আবার বলেন নোট ছাপালে হবে না। কেন এইটার উপরে আপনি একটা বড় প্রোগ্রাম করতে পারেন না? আপনি বলতে পারেন না সেটা? Make it a paperless money, but you are not doing it. But talking all, I will say, at least governor is much better than others whom I'm talking. At least the gentleman is trying. He's trying his best. I have my gratitude for him, congratulations to him. But try to think. Our finance team is good. Our finance minister, administrator is doing fine. But check my power minister, energy ministry. Stupid idea he has got. His secretary is more stupid. They don't know what is the solar energy. They don't know what is the renewable energy. They don't know what is the difference between the electricity of solar and electricity of the diesel or electricity of nuclear plant. They think all electricity is the same. And they want to sell the electricity in the same price generated either from nuclear power plant, coal-based power plant, fossil-based power plant, or solar or renewable or hydrogen solar plant. This bugger doesn't know. This secretary, she's good for nothing. Just wait, count money. I'm telling in front of you. These are the people we have to live with. কাজে আমাদেরকে জিনিসটা বুঝতে হবে। আজকে এই লোকগুলা যে কোনো জিনিস বলেন, এসব বাংলাদেশে এখন আইসোলেটেড দেশ না, এটা দ্বীপ না, এটা আমরা সবার সঙ্গে থাকি। পৃথিবীটা is globalized, it is come under your thumb. আপনি যা কিছু করতে চান আপনার পক্ষে সম্ভব। আপনি যে কোনো তথ্য চান, আপনাকে এখন স্পাই বানাইতে হবে না, ইন্টেলিজেন্স বানাইতে হবে না। আপনি just give a color code and put a robotic over this sky, you will find that robotic where he is moving, where Major Akhtar is moving, the robotic will speak that. He will pass the message to the satellite, satellite will pass the message to you. The Major Akhtar is now at here, at here, at here. Those days is gone. Try to understand. Today in the factory, nothing made by human being, nothing, nothing, nothing made human being. Even fitting on the trailer, shifting by the trailer, loading to the truck is all done by remote control, by AI.
Making factory, assembling this, checking the quality and packing this, putting in the packet and putting on the trailer to go to the truck. On the truck, it goes to the place where this water comes. Just a manager is just seeing that things are okay. No need of power or manpower. Sorry, not power. Power is must required, but no manpower is required. I have seen one Chinese company whose production line is more than 1 kilometers, making the electronics, making the solar battery, making the solar inverters. But maximum labor was about 70. And when we went to the lunch, they have got 2-hour break for lunch. When we go to the lunch, we find this hardly 70 people. But can you imagine? They are exporting billions because they have the technology. আর আপনারা আজকে I am very happy to see that Exim Bank of China has given a protocol to our chief advisors and made a commitment that they are going to finance trade finance, even not investment finance, trade finance. If Chinese goods we purchase from the China, we need not to take the dollar. The China currency will allow us to make. কাজে আমরা মনে করি ওই যে যেটা হচ্ছে যে সেটা হলো যে আপনার ওই চাইনিজ গুলা এক্সিম ব্যাংক আমাদেরকে সেটা দিয়েছে, দেওয়ার পরে কি হয়েছে, আজকে আমাকে অন্য কারেন্সির জন্য যেতে হবে না, আমার চায়নার থেকে যে কোনো মাল আনলে পরে আমরা চায়না ইউয়ানে পেমেন্ট করতে পারবো। সেই প্রোটোকলটা এক্সিম ব্যাংক আজকে দেখলাম আমাদের প্রধান উপদেষ্টার কাছে দিয়েছে। ভাই আপনারা যারা আমার কথা শুনেন, আমি জানি আপনারা অনেক সময় কিছু কথা লাইক করেন, কিছু কথা লাইক করেন না, কিন্তু আমি যখন কথা বলি তখন আমাকে টোটালিটি বলতে হবে। আমি একজন ব্যক্তিকে দায়ী করে কথা বলতে পারবো না। একজন ব্যক্তির লিমিটেশন আছে। যেমন ইন্সপেক্টর জেনারেল পুলিশ ইচ্ছা করলেই সে একা ফাংশন করতে পারে না। তার উপরে একটা টায়ার আছে, নিচে একটা টায়ার আছে। তার উপরের টায়ার দুইটা, একটা হলো হোম মিনিস্টার, এই যে ম্যাটার তিনটা, একটা হোম মিনিস্টার, একটা হোম সেক্রেটারি, আর একটা হলো প্রধান উপদেষ্টা। আর প্রধান উপদেষ্টার মধ্যে চামচা কতগুলো আছে জানা নিত। So IGP can not function by himself. Plus under his command all are hostile to him.
This is very free and frank. By face they will show loyalty, but unfortunately they will not be loyal. They are doing their dhandas. They are busy with the SPs, busy with the OCs, not busy with the how the Inspector General of Police will be successful. আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, যেহেতু সবচেয়ে ভালনারেবল পোস্ট এটা, যার বিরুদ্ধে হয়তো কেউ কথা বলার সাহস পাবে না, কিন্তু this what happening. কাজে আজ গতকালকে আমরা দেখলাম যে লটারিতে সরকারি কর্মকর্তাদের পুলিশদের বদলে দিয়েছেন। এখন যদি ক্লাস 10-এর ছেলেরা, এসএসসি পরীক্ষার ছেলেরা দাবি করে যে আমরা পরীক্ষা দিব না, আমরা লটারির মাধ্যমে পাশ করব, আপনার কাছে কি যুক্তি আছে? আমরা পড়ছি, আমাদেরকে স্যারে পড়াইছে 10 বছর, আমাদের ক্লাস 10-এ পুরো 1 বছর পড়ছি, আর পাশ আমার এত লেখালেখি খাতা দেওয়া কি, আমাদের এটা লটারি দিয়ে পাশ করা দেন, আর নাহলে সবাইকে পাশ করা দেন। একইভাবে ইন্টারমিডিয়েট ছেলেমেয়েরা যদি বলে, একইভাবে যদি গ্রাজুয়েট ছেলেরা বলে, পোস্ট গ্রাজুয়েটরা বলে, ডাক্তাররা বলে, চাকরির ব্যাপারে যদি বলে যে আমাদের চাকরি লটারির মাধ্যমে দেন, আমরা 50 জন এক দরখাস্ত করছি, আপনি লটারি নেন, লটারি দেন, কিসের ভাইবা, কিসের ইন্টারভিউ, কিসের লেখালেখি? আমি তো বিএ পাশ করছি, আমি তো এমএ পাশ করছি, আমি তো বিএসসি ইঞ্জিনিয়ার, আমি তো এমএসসি পাশ করছি। সো এমএসসি আলাদা করেন, করে এমএসসি মধ্যে লটারি দেন, যে পাবে পাবে। আপনি কি ক্ষতিটা করে যাচ্ছেন দেশের? আমরা যে পাওয়ার মিনিস্টার কথা বলছিলাম, ভাই আপনি বুঝতেও পারতেছেন না কি করে যাচ্ছেন। আপনি পাওয়ার সেক্টরকে রুইন করে দিয়ে যাচ্ছেন। আপনার একটা মাথায় আপনার মধ্যে ঢুকছে যে আগে Sheikh Hasina যেই পাওয়ারে বিদ্যুৎ কিনছিল সেটা বেশি দামে কিনছে, অতএব এটাকে কমাইতে হবে। তো কমাইতে হবে তাহলে বলে দেন বিনা পয়সা দিতে হবে। কমানোর তো লিমিট আছে। এই দেশে সরকারি কর্মচারীরাই তো এই ট্যারিফ ঠিক করেছে, এই সেক্রেটারি তো ট্যারিফ ঠিক করেছে, সেখানে 19-20 হবে। 10 টাকার থেকে বাজার করতে দিলে, এই ছোট সময় তো প্রথম চুরি করছি 10 টাকাতে 1 টাকা চুরি করছি মার কাছ থেকে। যখন বাজার করতে দিছে 10 টাকা, এই 10 টাকা বাজার বুঝাই দিচ্ছি, আমি টাকা কই আর, আমি বলি আরো আমি চাই না, বাকি হয়ে আছি। তো এটা তো আমাদের স্বভাব জাত, এটা তো আমাদের ভিতর থেকে আছে রে ভাই। তো এখানে যখন পাবলিক পারচেজ হবে, সেই পাবলিক পারচেজে আপনি 10 to 15% এখানে একটা সফট মানি রাখেন। আপনি 100 টাকার মালটাই 100 টাকা দেওয়া কিনতে চেষ্টা করেন না, 85 টাকার মালটা 100 টাকা দিয়ে কিনেন। কিপ that 15 টাকা সফট মার্জিন। ওখান থেকে ভালো অফিসার হলে will save, খারাপ officer will take share, but 85% goods or products will be have a good standard.
And the price will be based on 100%, not 85%. So this সহজ ফর্মুলাটা সচিব সাহেব বা উপদেষ্টা সাহেব বোঝার চেষ্টা করেন। And if you want to talk to me, I can talk to you, I can tell you, you may not be convinced, but I can justify you. আর আমাদের সাথে কি হয়, আমাদের কিছু কিছু লোক তল্পি বাহক হয়ে যায়, অর্থাৎ আপনার সাথে দেখা করতে গেলে প্রথমে আগে আমাকে প্রুভ করতে হবে I am very nice gentleman and submissive, এবং আপনার কাছে আমি আপনি যেটা বলবেন সেটাই শুনবো। আপনি যেটা বলবেন সেটাই যদি আমাকে শুনতে হয় তাহলে আপনার কাছে গিয়ে আমার লাভ কি? So I am talking to this power sector is getting ruined and there will be scarce shortfall of the diesel. We cannot buy diesel. Our next Boro crop is coming. I don't know how you are going to tackle it. You may tackle it by high price. By this time, by the 6 months or 9 months, we could have at least 1,000 megawatt solar power plant. This could have saved diesel. You do not know that. You are seeing sand. I will not buy more than this sand. As if একটা বাপের ঘর থেকে আইনা দিবে মানুষ তোমাকে, হ্যাঁ? তুমি 7 সেন্ট বেশি কিনবা না, আমার বাপের ঘর থেকে তোমাকে 7 সেন্ট দিবে না। It is simple formula government is given. PPR is given. Tender হবে, whosoever is the lowest. If lowest is more than your father's money, what can you do? What you can do legally? You are talking about this justification, you are talking about the বৈষম্য বিরোধী, you are talking about the honesty. PPR, it is written, whosoever is the lowest, he will get it if he is technically qualified. And to buy electricity, you will buy electricity, you are not buying plant. Then why you are asking someone to build a plant first, then to sell electricity to you? You first go for electricity tender direct. You want to buy 10 megawatt, 100 megawatt, 5,000 megawatt from the year of 2030 or 2040, but 2028, 29. So the businessman, those are the businessmen, those are investors, they'll plan, they'll think, yes, this Bangladesh government is buying and he give me the award that after 27 June, he will take 100 megawatt for me. You sign that contract. Based on the contract and your price, he will go to the bank, he will go to the factory, he will buy the factory at his choice, he buy the land, the effort he can do. Now what you are asking people to buy land, arrange your land. Bloody idiot, you do not know buying land or leasing land, spend money. 30 people has participated in a tender. Every 30 people, প্রতি 30 জন লোক টেন্ডার অংশগ্রহণ করেছে, 30 জন 35 জন, তাদের সবাইকে হয় জমি কিনতে হয়েছে, নাহলে জমি লিজ দিতে হচ্ছে।
এটা কি বিপিডিবির বাপে দিছে টাকাটা, না পাওয়ার ডেভেলপমেন্টের বাপে দিছে টাকাটা? এই টাকাটা ওই লোকদের ওয়েস্টেজ হয়েছে না, ক্ষতিগ্রস্ত হয়েছে না? তুমি কেন ক্ষতিগ্রস্ত করাইলা? ওয়াই? তুমি প্রথম বলো আমি ইলেকট্রিসিটি কিনবো এই রেটে, বা টেন্ডার দাও, whatever rate comes, lowest rate you give it, you make it lot wise, area wise, then after you give award. তো তুমি তাকে অ্যাওয়ার্ড দাও, তাকে টেন্ডারে দাও, সে ওইটা বেস করে ব্যাংকে যাবে, ফ্যাক্টরিতে যাবে, জমি কিনবে, যা যা করার দরকার, লোক হায়ার করবে। একটা টেন্ডারে পার্টিসিপেট করতে তারা 18টা অফিসারের সিভি চায়, বায়োডাটা চায়। আরে son of a bitch, 18টা officer যদি একটা কোম্পানিতে থাকে, তাহলে সোলার এনার্জিটা শুরু হয়েছে কবে?